আর সারাদিন যে পাবো করে এদিকে তুমি তো আমারও সময় দিতে পারো।
আরে কি করতেছেন?
তুমি যে কাজ কাজ করো সারাদিন, আমার মা আজকে বাসায় নাই, চলো না আমরা ঘরে যাই।
কি বলতেছেন এইসব?
আরে তোমার বেতন বেতন বাড়াই দিব না আমি করে
আসবো, ঠিক আছে? কিরে কিরে, এই জায়গায় কি চলতেছে?
ওই আম্মু আর ওই মাথায় ময়লা পড়ছিল, ওটা পরিষ্কার করে দিচ্ছি।
আর মাথায় ময়লা পড়তেছে, তার তোর সমস্যা কোথায়?
না কই দিলে ভাই একটু পরিষ্কার করে দেন।
এই ওর মাথায় ময়লা পড়ছে তাতে তোর সমস্যা কোথায়? ও কি এ বাসার কাজের মেয়ে? তুই কি
হ্যাঁ এই যা
বান্দির বাচ্চা? তুই আমার বুঝাস? তুই ওর সাথে কি কি করতেছিলি? তুই ওর জড়া ধরে আসছিলি কেন?
জয় দেয়নি তো,
আবার তুই কি আমার চোখে দুলা দিতে চাস? আমি কি চোখে দেখি না মনে করছস?
বিশ্বাস করলো না।
আবারও কথা বলতেছিস রাশেদ?
ময়লা পরিষ্কার করছিলাম।
কি করছিলি তুই ওর সাথে? কিসের সম্পর্ক তোর?
আমার কোনো সম্পর্ক নাই।
কি
আমার ভাই কি সম্পর্ক থাকবো?
তুই ওর জড়ায় ধরছিলি কেন?
দেখ ওই কাজে মায় আমি জলে ধরতে যাবো কে?
আমি তো সব দেখছি। বান্দির বাচ্চা আবার বলতেছিস তুই মান সম্মান সব খাইয়া ফেলতেছিস, আবার বলতেছিস কি জড়ায় ধরবো? তুই জড়ায় তো ধরছিসই। এই মর্জিনা, তোর কি সমস্যা?
আমি কিছু করি নাই, উনি আমার টাইনা নিয়ে যায় পাশে বসে।
এই তুই কি বয়সে
আমি ঝাড়ু দিচ্ছিলাম।
সি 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 সি, ছেলে মিথ্যা কথা কয়।
আম ছেলে মিথ্যা কথা হয়।
তুই আমার ছেলে, তোরে আমার ছেলে ভাবতে ঘৃণা লাগতেছে। একটা কাজের মেয়েরা তুই জড়ায় ধরছস, তোর লজ্জা শরম কিচ্ছু নাই?
আমি ধরে নেই তো।
সি, তোর রুচি বোধ এত খারাপ। সি, আরে আমার ছেলে মানে দেখছো বড় লোকের ছেলে একের গায়ে ঢেলে পড়ছো নাকি?
ম্যাডাম আমি কিছু করি নাই।
হ্যাঁ, আর কথা বলবি না। তোদের মতো ছোট লোকদের কি অভ্যাস তা আমার জানা আছে। তোদের মতো ছোট লোকদের চরিত্র ভালো না।
আপনার ছেলে আমারে বাজে অফার করতেছিল, বললো যে রুমে রুমে চলো, আমার একটু টাইম দাও, এখন তো আমার মা বাসায় নাই।
তুমি আমার ছেলের সামনে কি করছো এই জন্য আমার ছেলে তোমার সেটা দেখে মনে করো না বাজে অফার করতেছে, শুধু শুধু করতেছে না। তুই আমার ছেলের গায়ের ভিতরে ঠেসা পড়ছিস কেন?
হ্যাঁ মা এক ইচ্ছা করে ঠেসে বসতে গেলে।
দেখছো মনে হয় বড় লোকের ছেলে টাকা পয়সা আছে এই কারণে এগুলো করতেছিল নাকি?
আমি কিছু করি নাই ম্যাডাম, আমি ঝাড়ু দিচ্ছিলাম,
ঝাড়ু দিচ্ছে না, ঝাড়ু দিতে দিতে কি আমার ছেলের কুলের ভিতরে পড়ে গেছে নাকি?
উনি আমার হাত ধরে টাইম না নিয়ে গেছে।
এই মেয়ে মিথ্যা কথা আজকে তুই তো নাই বইছিলি।
কি রে হারামজাদা কি কয়?
আম্মা চরিত্র খারাপ হয় বাসাতে বাইক করে দাও।
আমার চরিত্র খারাপ?
চল আমার কথা বল।
আপনি যখন বাসায় থাকেন না, আপনার ছেলে রান্নাঘর থেকে আমার পিছনে জড়ায়া ধরে, তারপরে হচ্ছে আমি ঝাড়ু দিতে পারি না, আমরা এসে খোঁচায়, ওয়াশরুমে গেলে উকি দিয়া বসে থাকে, আমি কিচ্ছু করতে পারি না। আপনার ছেলের চরিত্রের মধ্যে সমস্যা আছে। আমি কাজের মহিলা হইতে পারি, কাজের মেয়ে হইতে পারি, সে ছোট থেকে আমি কাজ করতেছি। কোনো একজন বাড়িওয়ালা বলতে পারবে না যে আমি বাসায় যে কাজ করি, ওনারা বলতে পারবে না যে আমার চরিত্রের সমস্যা আছে। আপনার ছেলের চরিত্রের সমস্যা আছে। ও আইসা আমরা এক একটা বাজে প্রস্তাব দেয়, বলে রুমে চলো, আজকে তো আমার মা নাই, আমার মা বাসায় নাই, আমার একটু টাইম দাও, আমি তোমার বেতন বাড়াইয়া দিব। বাজে বাজে প্রস্তাব দেয়। আমি তো কখনো রাজি হই নাই আপনার ছেলের কথায়। এখন আবার বলে আমার চরিত্র নাকি খারাপ, নিজের চরিত্র ঠিক নাই, আমার চরিত্র নিয়ে ইয়া করে।
কি রে রাশেদ, ও এগুলা কি করলো মর্জিনা, কি করলো এগুলা?
আর হয়তো কাজের ভিডিও হয়তো কইবা 2 লাখ টাকা দিয়ে বিদায় করে দাও।
হ্যাঁ কি হইছে?
আর 2 লাখ টাকা দিয়ে দাও যোগ্য।
কে 2 লাখ টাকা তুমি কিলিগা আকাম মারাইছো, মানুষের কাছে কইলে মান ইজ্জত যাইবো, এ 2 লাখ টাকা তুমি হরম জাদা। কাজের বেডি দেখো না, কিচ্ছু দেখো না, যাই গাড়ির ভিতরে ডাইলা পড়ো। বাপের মতন চরিত্র খারাপ নাকি?
আরে আম্মা এটি মিথ্যা কথাই কয় সবসময়।
হ্যাঁ তোর বাপেরও চরিত্র খারাপ, তোর বাপের কারণে আমি কাজের বেটি রাখতে পারিনি। যাই এই কাজের বেটি রুমে যাই তোকা, তোর বাপের চরিত্র খারাপ, বাপের মতন হচ্ছিস না, বাপের রক্ত গায়ের ভিতরে বসছে না। হারাম জাদা, আমি তোর খুব ভালো মনে করছিলাম, এলাকা তোর বাপের থেকে তোর দূরে রাখছি, যে তোর ছোট থেকে আমি বড় করছি, তোর বাপের ছায়া পাইতে দিই কা, এই কারণে জানি তোর বাপের মতো জানি তুই না হস, তুই আর রক্ত পাবেন না, শুয়ারের রক্ত শুয়ারের মতনই হইব নাকি?
আমার কি কইতাছো?
আবার কি কইতাছি তোরে আমি এত কষ্ট করে মানুষ করছি, আর তুই কি করলি এই কাজের শরীরে?
কইলাম এই ছেড়ে এরকম।
এ শোন, মেয়ে মানুষ আছে না, এনে বয় হরমজাদা, এনে বয়। মেয়ে মানুষ আছে না, তার মানে নিজের চরিত্র নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলে না। মেয়ে মানুষ কখনো নিজের চরিত্র নিয়ে মিথ্যা কথা বলে না।
হ্যাঁ 2 টাকা লাগে ওরা কইবই, এই ফকিরনিকে অভ্যাস এটি।
2 টাকা লেগে ফকিন্নি ফকিন্নি দেখছো?
শুনেন ম্যাডাম, আমার রাখার হইলে রাখেন, নয়তো টাকা দিয়ে বিদায় করে দেন।
হ্যাঁ
এই
যে বাসায় এরকম চরিত্রহীন ছেলে থাকে সে বাসায় আমার কাজ করার কোনো ইচ্ছা নেই।
তোমার কাজ করা লাগবে না ভাই, যাবে না।
এই ওর গায়ে হাত দাস কে?
ও মারে
তুই ওর গায়ে হাত দাস কি লিগা? ও তো ঠিকই কইছে, ঠিকই তো কইছে, খারাপ কিছু কইছে? হ্যাঁ বান্দির পুত, তুমি আকাম করতে পারবা, আমি নিজের চোখে দেখছি তুই ওর জড়া ধরে রাখছস। মিথ্যা কথা কস কি লিগা? আমি দেখি নাই কা? ও নয় মিথ্যা কথা কয়, আমার চোখ ধরে কি মিথ্যা নাকি?
আমার দই নাই।
হুম হারামজাদা, কতদিন ধরে আর একটু বয়সে তুমি পীড়িত করা শিক্ষা গেছো গা, সেরি রুমে যাওয়া শিক্ষা গেছো গা। হারামজাদা, তোর বাপও এরকম আসলো, বাপের মতন হইছো, বুঝতে পারছি তা আমি। সমস্যা নাই, আমিও ঠিক করতে পারি, কেমনে ঠিক করতে হয় বুঝছো, শিক্ষা কেমনে দিতে হয় এটা আমার জানা আছে। এই সেরির লোক আমি তোর বিয়ে দিবি, কাজের সেরির লোকে
কি এই ছেলে মানে বিয়ে দেবে? এই ছেলে দেখছো তুমি?
কি না জি, এই সেরির লোকে আমি তোর বিয়ে দিব।
আমার তুমি দেখছো আমি কত হ্যান্ডসাম একটা পোলা, এই কাজের মহিলার আমি বিয়ে করবো কইলি হইল।
ওরে বাবা রে বাবা, এদিকে আয় হারামজাদা, এনে বয় বয় এনে। এই সেমনির লগে তোর আমি বিয়ে দিব। সেরির লগে যখন লটার পটার করছে তো খুব মজা লাগছে না, বিয়ে করতে তো সমস্যা কোথায়? এই মর্জিনা, ওর লগে তোর
আমি মানুষের সাথে কইতে পারবো আমি একটা কাজের মহিলা বিয়ে করছি?
ও মানছে তো তুমি এডি কয়ো যে আমি কাজের সেমনির লগে লটার পটার করছি, এডি কয়ো?
তুমি তো মাইক পিটাইতেছো।
মাইক পিড়ামু না, আমি একটা মাইয়া মানুষ হয়ে একটা মাইয়া মানুষ, আমার যেমন ইজ্জত মান সম্মান আছে, ওরও সম্মান আছে, বুঝছো?
তাহলে অন্য একটা পোলাই না বিয়া করাই দাও, টাকা লাগবে দিবা তুমি,
তুমি ওর লগে চুলকামি করছো আর বিয়া করা দিব অন্য পোলার লগে না? আমি কি মনে করছো?
আর বাগাই দাও।
কই বাগাই দিব, কই বাগাই দিব, কথা কবি না। এই মর্জিনা, ওর লগে তোর বিয়া দিব তো সমস্যা আছে আমার পোলার লগে?
কি বলেন ম্যাডাম, আমি সামান্য একটা কাজের মেয়ে, আর ওনার মতো ছেলের সাথে আমার যায়?
জয়েন দাও।
ও যায় নাকি? ও তোর যোগ্য না, তুই ঠিকই ওর যোগ্য। তুই খুব ভালো একটা মেয়ে, আমার বাসায় তো প্রায় 5 বছর হয়েছে চাকরি করতেছিস তুই, আমি তোর চিনি না, তুই খুব ভদ্র, তুই খুব ভালো, আমি জানি।
এই যা
ও কই যাইব? ওর লগে তোর বিয়া দিব। হ্যাঁ মর্জিনা, এনে বয়।
আবার গরম লাগে।
হ্যাঁ মর্জিনা, আজকে থেকে আমার বাসায় ও কাজ করবো না, আজকে অন্য
তুমি করা তোমার জামাইটা বিয়ে করানো জানো না।
ওই হালাল পুত্র তো শিক্ষা দিছি, দেখ না তোর বাপের হুগার লাগতে দে হালাই থুইছি, দেখ না হনে বয় হেনে বয়। এবার তোর আমি কাজের লোক ছেলের লোক বিয়ে দিয়ে তোর বাপের একটা শিক্ষা দিম, তোর একটা শিক্ষা দিম, বুঝছো? বাপের মতো চরিত্র না, চরিত্র ভালো হয় না কি লিগে দেখতাছি আমি। এখন আজকে রাত্রেই আমি বিয়ের সাথে আমি একটু মার্কেটে যাবো, বুঝছো? তোর লেগে ওই যাবি, তোর আমি ঘরের ভিতরে তালা মেরে থুয়ে যাম, তুই আমার চিনস?
আমি বাসে যাবো রাইতে।
হ্যাঁ, আমি মার্কেটে যাবো বুঝছস, মার্কেটে যা তোগুলো শাড়ি টাড়ি কিনে নিয়ে একটা কাজ কর। আর আজকে থেকে তোর নাম মর্জিনা, কি মর্জিনা ঠর্জিনা নাম রাখছস, কি নাম রাখছস ক্ষেতের মতন। একটা কাম কর, নাম পরে রাখ মনে, তুই এই যে কাপড়, এই কাপড় খুলে তুই যা আমার ড্রেস পরে আগা যা। হ্যাঁ যা, এই আর শাড়ি খুলে আমার আমার থ্রি পিস পরে, সুন্দর একটা থ্রি পিস। হারামজাদা এনে বয়, তাড়াতাড়ি আয়, 2 মিনিটের ভিতরে আমি তাড়াতাড়ি আয়, তোর নিয়ে মার্কেটে যাবো।
চাপ, আমি বাসায় থাকবো না।
আরে হারামজাদা তোর তালা মেরে থুম। আর
হ, আমি বাসায় ছাইরা দিমু। হ্যাঁ, আমি কাজে মেয়ে বিয়া করতে পারবো না।
তুই বিয়া করবি, তোর আব্বাই বিয়া করবো, তোর দাদা বিয়া করবো, দিমু তো তোর বাপের আর তোর এক লগে বিয়া দিমু বুঝছস?
আমার আব্বার আইনা বিয়া দাও।
তোর আব্বাই বিয়া করতো, দাদা বিয়া করতো, চাচাই বিয়া করতো, খালু বিয়া করতো, সব কটা বিয়া করবো একসাথে, সব কটার বিয়া দিমু।
হ্যাঁ, গয়না বিয়া দাও।
আয় তুই হারামজাদা
আবার দেখ।
ঢুক।